মহরমের দশ তারিখে হাইরে কি ঘটাইলেন রাব্বানা, হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো বলিতে সেই ঘটনা। হাসান শহীদ জোহর খাইয়া, হাইরে হোসেন শহীদ কারবালায়, হাইরে হোসেন শহীদ কারবালায়, জয়নাল আবদিন রইল গো বন্দি ইজিদারো জেলখানায়। জৌড়ি দুন্দুল কহিও রে খবর, জৌড়ি দুন্দুল কহিও রে খবর, মাঝে নমর কান্দে না, হাইরে মাঝে নমর কান্দে না, মনের দুঃখ রইল গো মনে, মার তো দেখা পাইলাম না। মোহরারি জিও গোরারি, হাইরে মোহরারি জিও গোরারি, রারি বিবি সকিনা, হাইরে রারি বিবি সকিনা, এক ঘরে তিনজন গোরারি, খালি সোনারে মদিনা। মই রোহনা মই রোহনারে জয়নাল, তুমি আমার বাইনি আই রে ফোরাতের পানি লইয়া, সারে বানু দুঃখিনী কান্দে পন্ত পানে চাইয়া, আমার বাইনি আয়ে রে, আমার বাইনি আয়ে রে ফোরাতের পানি লইয়া, সারে বানু দুঃখিনী কান্দে পন্থ পানে চাইয়া, আমার বাইনি আয়ে রে। বেলা গেল সন্ধ্যা হলো আইল না ফিরিয়া, দুঃখিনীর জাদুমণি বাঁচাই কি খাওয়ায়া, আমার ভাইনি আয়ে রে। ঠিক কিনা? ধীরে ধীরে চালাও ছুরি সীমারা মারি গলা, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়।
আমার নানা নবী ছিলেন গুনাহগারের শফি হলেন গো, এই গলায় দিতেন চুমা নানাজি সদা। জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। এই গজল আগে শোনেন নাই? এখন কিন্তু এই গজল আর গায় মোটামুটি কিছু কিছু জায়গায় একটা গজল আছে। জয়নাল ময়ূর না হাইরে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে গো মারা নবীর বংশ থাকিবে না। বলেন মহরমের দশ তারিখে হাইরে কি ঘটাইলেন
রাব্বানা,
হাইরে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ইয়া যায় গো শুনিলে সে ঘটনা। মারহাবা কন্যা।
মারহাবা।
এই কথাগুলো আস্তে আস্তে করে মুসলমানের জীবনের ইতিহাস থেকে হারিয়ে যাচ্ছে, যাচ্ছে না? সম্মানিত উপস্থিতি, ঠিক হাসান হুসাইন দুই ভাই যখন শাহাদাত বরণ করলেন, পুরস্কারের আশায় কিন্তু ইয়াজিদ বাহিনী কাজটা করেছেন। কিন্তু সবচেয়ে বড় দুঃখজনক কথা হলো, যদিও তারা পুরস্কারের আশায় করে থাকে, কিন্তু শেষ পর্যন্ত তারা পুরস্কার। বন্ধুরে আমার, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি যখন ওনাকে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল, হাসান হুসাইন কান্দে, ভাইয়া গো বলো না গো কে এই নির্মম নিষ্ঠুর কাজটা করলো? ইমাম হুসাইন কিন্তু বারবার প্রশ্ন করেছে, জানতে চাই ভাইজান বলো না। কয় আমি বলবো না, ধৈর্য ধরো গো, একদিন আমার নানার কলিজার টুকরা উম্মতেরা জানতে পারবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আজকে আমাদের কাছে খবর আসছে কিনা? আর জোরে বলেন না, আসছে কিনা? বন্ধু, ইমাম হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলো। শাহাদাত বরণ করার পরে ওনাকে মা খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতুল বাকিতে ওনাকে রাখা হলো।
ইমাম হোসেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলো, সব কাজ বন্ধ সম্পূর্ণ হয়ে গেল। আমার দিকে তাকান, আপনারা বুঝবেন নবীর দুশমনদের ছলনা। আপনাদেরকে সব সময় সচেতন থাকতে হবে বন্ধু। এখন কিন্তু নারীও বের হচ্ছে বাংলা বাংলা বই নিয়ে, কথা কয় না কেন?
জি আছে, আছে।
আপনাদের এলাকায় মনে আসে না এখনো? আসছে? আপনারা মা বোনদেরকে অ্যালার্ট থাকতে বলবেন, বাংলা বাংলা নিজেদের রচিত মন গড়া বই নিয়ে নিয়ে বন্ধ ঢুকাচ্ছে মুসলমান নারী পুরুষদের কাছ থেকে ইমান ছিনিয়ে নেওয়ার জন্য। আমরা যেখানে আছি আমাদের পূর্ব পাশে বন্ধু বিশাল ইয়া হয়েছে, যুদ্ধ হয়েছে, মনে আছে রে? যুদ্ধ হয়েছে। আমরা যেখানে আছি একজনকে যদি তাদের দলে ঢুকাতে পারে, কয়জন? একজনকে যদি তাদের দলে ঢুকাতে পারে, নাম লিস্টটি তাদের হেড অফিসে চলে যায়, চলে যাওয়ার কারণে তাদের অ্যাকাউন্টে চলে আসবে সঙ্গে সঙ্গে তিন হাজার টাকা। নাউজুবিল্লাহ কয় না? এই কৌশলে কিন্তু ইমান আমল ধ্বংস করার জন্য কিন্তু নবীর আহলে বাইতের দুশমনেরা, ইয়াজিদ বাহিনীরা কিন্তু পায়তারা করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। বন্দরে আবার ধীরে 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 আবার সব কাজ বন্ধ সম্পূর্ণ হয়ে গেল। হয়ে যাওয়ার পরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি একটা চিঠি লিখলেন কার কাছে? ইয়াজিদের কাছে। কার কাছে?
ইয়াজিদের কাছে।
ইয়াজিদের কাছে। বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু, ইমাম হাসান হুসাইন দুই ভাই শাহাদাত বরণ করেছে। এটা আমাদেরকে যত বড় দুঃখ দিয়েছে তার মধ্যে কিছুটা হলেও স্বস্তি পেয়েছি। নবীর দুশমন, তাদের দুশমনেরা পৃথিবীর বুকে লাঞ্ছিত অপমানিত হয়েছে। বন্ধুরে আমার, তার বিবি যখন চিঠি লিখলেন যে আপনার কথা মতো আমি কাজ করেছি, সম্পূর্ণ হয়ে গেছে, ওনাকে দাফন পর্যন্ত করা হয়ে গেছে, এখন আপনি আমাকে কখন বিবাহ করবেন? নাউজুবিল্লাহ কইতেন না। কে লেখছে? হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি কার কাছে চিঠি লেখছে? ইয়াজিদের কাছে। বন্ধু, চিঠি চলে গেল। এবার ইয়াজিদ চিঠি কি লিখছে, উত্তর কি লিখছে জানেননি? ইয়াজিদ চিঠির উত্তর লিখেছে, ও ও রাসূলের দৌহিত্র, রাসূলের কলিজার টুকরার বিবি, তুমি এমন পবিত্র একজন মানুষের বিবি ছিলা রে, যার বিবি হওয়ার কারণে তোমার দান শান মান ইজ্জত মর্যাদা বেড়ে গিয়েছিল। তুমি কতটা চরিত্রহীন, তুমি কতটা নিকৃষ্ট, তুমি রাসূলের কলিজার টুকরা, যাদের খবর জান্নাতের সরদার লিডার, যারা যুবকদের জান্নাতের সরদার লিডার হবে, যুবকদের নেতৃত্ব দিবে, এমন একজন পবিত্র মানুষকে পৃথিবীর লালসায় তুমি তাকে বিষ মিশিয়ে তুমি তাকে ধ্বংস করে দিয়েছো। আমি যদি তোমাকে বিবি বানাই তাহলে তুমি আমাকেও ধ্বংস করে দিবে, আমি কখনোই তোমাকে বিবাহ করব না।
কি বুঝতে পারলেন? ইয়াজিদ কিন্তু কৌশল করে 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 স্বার্থ হাসিল করেছে। আসলে কি ইয়াজিদ বিজয়ী হয়েছে? কথা কয় না। ইমাম হোসাইনের পবিত্র দেহ মোবারক যেখানে যে অংশটা আছে সেখানেই মাজার, সেখানেই জিয়ারত। মুসলমান পাগল পারা হয়ে জিয়ারত করতে যায়, ঠিক না? আর ইয়াজিদ কতটা নিকৃষ্ট, রাসূলের কলিজার টুকরা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিল। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিবি দিয়ে তাকে শহীদ করে দিল। পুরস্কার দিবে বলে, কিন্তু আসলে কিন্তু কোনো পুরস্কারই, কথা কন। আসলে আমরাও যদি পৃথিবীতে পৃথিবীর লোভে পড়ে, লালসায় পড়ে রাসূলের দুশ্মনী করি, রাসূলের আহলে বাইতের দুশ্মনী করি, কার কথা কয় না? রাসূলের দুশ্মনী করি, রাসূলের পরিবারের দুশ্মনী করি, কোরআন হাদিস বিরোধী কাজকর্ম করি, তাহলে আমরা মনে করব যে আমরা চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবো। আসলে কিন্তু আমরা সফল হতে পারবো না।